ষোলো বছর সেই ইমাম বানাবেন আমরা ভোট দিতে পারি নাকি? যেই গেছে সেই কা তোমার ভোট হয়ে গেছে, দিনের ভোট রাতে। আহা হা আহা, এই কাম করছো তোমরা, সি সি সি। তা শরমও করে নাই, লজ্জাও করে নাই রে। আহা, একটুকু শরম একবারে বেশি কিনেই খাইছিস। তাহলে আল্লাহ বলে ইমাম বানাও, সুবহানাল্লাহ, একটু জোর কর। সেই ইমাম তোমরা বানাবে নাই, দিনেরটা রাতে মারি শেষ করে দিচ্ছে, সকালবেলা খালি ঘোষণা দিচ্ছে। হায় হায়, এই যে মানুষের যে ভোট দেওয়া যে একটা ইমানের একটা অঙ্গ, সেটাতে নষ্ট করে দিলে কিয়ামতের ময়দানে এ জবাব তোমার দিতে হবে। কোরআন শরীফ সামনে নিয়ে বলতেছি, জবাব তোমার দিতে হবে। কার কাছে? জনগণ কার কাছে? আল্লাহর কাছে দিতে হবে। আমাদের এলাকার এক মুরব্বী মানুষ ভোট দিবের গেছে, যে বুড়ো মানুষ একটা ভোট দিয়েই যায়, যেই গেছে সব বসে রয়েছে খালি। চাচা কিসের জন্য? কা ভোট দেওয়ার জন্য আছে। কও চাচা বাদ যাও, তোমার ভোট হওয়া গেছে। কও কি ব্যাপার? হ্যাঁ হ্যাঁ, চাষি মাকে নিষেধ করে, চাষি আমার ভোট হওয়া গেছে। কও কি ব্যাপার? হ্যাঁ হ্যাঁ, চাষি আমার ভোট হয়েছে। বা তোমার চাষিমা ছয় মাস আগে মারা গেছে, ভোট দিয়ে গেলে আমার সাথে দেখা করলো না। এই কয় লোকটা কান্দা শুরু করছে। কারণ এলাকার মানুষ জড়ো হয়ে গেছে, মানুষ কাঁদলে তো ওই জায়গায় মানুষ যায়, কথা কয় না রে। আর পুলিশ এসে বাসি ভূপতি কি হয়েছে? তা না, তোমরা পুলিশ তোমাদের কাছে বললে আমার দুঃখ নিবারণ হবে না, এই বিষয় তুমি করতে পারবে না। তাই আমরা পুলিশ আইনের লোক, আমরা আইনের আওতা নিয়ে যাবো। তাহলে ঠিক আছে, তোমাকে দরকার। তাই বাবা শোনো দেখি, আজ আমি ভোট দিতে আইছি, আমার ভোট হওয়া গেছে, ছয় মাস আগে আমার বউ মরে গেছে, ভোট দিয়ে চলে গেল, আমার সাথে দেখা করলো না কে? পুলিশ লাখে কাপুরলে হইরে হুমার হই না। সি সি সি, এই কাম তোমরা করছো, একটুকু লজ্জা শরম করে নাই, একটুকু বিবেকে বাবু নাই, বিবেককে একবারে কিনে বেঁচে খাচ্ছি। মনে হয় রাগ করতেছেন তাই না? এটা কি রাজনীতি ওয়াজ করতেছি নাকি? না, আল্লাহ বলছে সেটা আমি বাস্তবের সাথে মিল করে দিতেছি। আল্লাহ বলছে আল্লাহর উপরে রাগ করো না, আর আমি বাদশাহ ছেড়ে বললে আমার উপরে রাগ করো, ও আমাকে নরম পাও। আমার ভাইয়ের আমার ওদিকে যেতে চাই না। আল্লাহর নবী যখন মক্কা মদিনায় কলেমার দাওয়াত দিতে লাগলেন, লা ইলাহা, আল্লাহ নবী বললেন লা ইলাহা ইল্লাল্লাহ, এক আল্লাহর উপর ঈমান আনো, মান আমানা বিল্লাহ, আল্লাহর উপর ঈমান আনো, আর আমি নবী, আমাকে নবী বলে বাবান স্বীকার করো। এই বলিয়া আল্লাহর নবী কোরআনের কথা যখন বলতে লাগলেন, আবু জাহল চিন্তা করলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি কোরআনের দাওয়াত দেয়, কোরআনের যে মাধুর্য, কোরআনের যে তাম, এ যায় কেন ভাই, এটা পিলি মেরে দেখ, বসেন, ধরেন তো ওনাকে ধরেন।
ছুটে দৌড় লাগা দিল নাকি? আয় রে আল্লাহ রে, বসে সময় পেলাম না, আপনার ওটা ওঠে লেগে গেছে। আচ্ছা, ও আজকে খুব খারাপ লাগতেছে নাকি? না না, তাহলে বোঝা গেল এই ওই দলের লোক। আমি বুঝি। এদিক তাকান, কি যেন বলতেছিলাম, ওয়াজের মুডটাই নষ্ট করে দিল। মার হবাই তো জোর কর। আল্লাহ নবী যখন কালেমার দাওয়াত দিলেন, ইমান আমানা বিল্লাহ, আল্লাহর উপরে ঈমান আনো, আমি নবী আমাকে নবী বলে মানো। আর যদি আল্লাহর উপরে ঈমান আনো আর নবীকে আমি নবী আমাকে নবী বলে যদি স্বীকার করো কিয়ামতের ময়দানে, আর আপনার কোরআন দিয়ে যদি জীবন গড়াইতে পারো, কিয়ামতের ময়দানে আল্লাহ তোমাদের বিশাল জান্নাত দিবে। এই কথা নবী যখন বললেন, কোরআনের যে মাধুর্য, কোরআনের যে তাম্বুর্য, কোরআনের যে বাসনগুলি মানুষকে বাদাম মুগ্ধ করে বাদাম তুলেছে, মানুষ কলমা পড়ে পড়ে বাদাম মুসলমান হয়ে যাচ্ছে। আবু জেহেলের দলের লোক বাদাম কমে যাচ্ছে, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দলে কলমা পড়ে মানুষগুলি বাদাম মুসলমান হয়ে যাচ্ছে। আবু জেহেল চিন্তা করলো, মুহাম্মদকে যদি বাধা না দেওয়া যায় আমাদের বাপ দাদার ধর্মের মুখে চুনকালি মারবে, নতুন ধর্ম পেশ করবে। আবু জেহেল তার জাতীয় সংসদ সদস্যদের নিয়ে, নেতা কর্মীদেরকে নিয়ে বৈঠক করে বললেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই জায়গাটা কোরআনের কথা বলবে ওই জায়গা বন্ধ করে দিবে, হট্টগোল সৃষ্টি করে দিবে। কোরআন এই জমিনে চলতে দেওয়া যাবে না, বলতে দেওয়া যাবে না, পড়তে দেওয়া যাবে না। লা তাসমাউ লিহাজাল কোরআনি অলগাউফি, কোরআন চলতে দেওয়া যাবে না, বলতে দেওয়া যাবে না, পড়তে দেওয়া যাবে না। আবু জেহেলের জামানায় এইরকম একটা আইন চালু করেছিল। ষোলোটা বছর আবু জেহেলের হেকমতে যেইভাবে বাদাম দেশ চালাইছে, ষোলোটা বছর বাদাম দেখছি কোরআন চলতেও দেয় নাই, বলতেও দেয় নাই। যেরকম ঠিক কিনে এই ভিতরে ইমান থাকলে ঠিক কও না কিসের লেগা, যেরকম ঠিক কিনা? মুসলমানের বাচ্চা উত্তর দেয় না হক কথা। ষোলোটা বছর কোরআনের দাওয়াত দিতে পারি নাই, স্টেজে উঠেই বলছে আমি কিন্তু আমেরিকার সভাপতি। তাই কি হবে? যে কোরআনের আয়াত যদি আমাদের সরকারের যদি বিপক্ষে যায়, নেতা নেত্রীর যদি বিপক্ষে যায়, তাহলে ঠ্যাং কেটে হাতে ঝুলা দেবো। আমি বললাম যে তুমি ঠ্যাং কেটে হাতে হাতে ঝুলাইবে, এখন সোনা মানিকরা তোমরা কোথায়? না, কথাকে আমি অবাস্তব বলতেছি ভাই, জানো আমি কি কোরআনের বাইরে কথা বলছি? না না, এই আয়াত আমার মুখের উপরে নাজেল হয়েছে, তাই না? কথা কয় না রে। আয়াত নাজেল করছে কে? তাহলে আল্লাহ নাজেল করছে, আল্লাহ বলার কথা বলছে। আমি বললাম নরম পাও যে বাচ্চা অঞ্চলের রাজনীতি করে, আমি রাজনীতি করতে লেগে আছি জীবনত আপনাদের এলাকার আপনার মহিলা, আপনার ওয়ার্ড চেয়ারম্যান মেম্বারের পদে তো আমি দাঁড়াবো না।
না, আমার এত ঠেকা বলছে কে? আল্লাহ যেটা বলছে সেই কথাটা বলতেছি। বাঁচানোর জন্য যদি বাঁচতে চান, খালি নামাজ ফরজ না, রোজা ফরজ না, ইসলাম প্রতিষ্ঠিত করবার জন্য এটা ইসলাম প্রতিষ্ঠিত করা হলো প্রত্যেকটা নরনারী মুসলমান শ্রমিক কৃষক সবার জন্য ফরজ। সুবহানাল্লাহ, একটু জোরে কয়। খুব কি খারাপ লাগতেছে আমার ভাইয়ের, আমার মুসলমান ভাইরা, ওদিক যেতে চাই না, বাদান ভালো করে লক্ষ্য করে শুনো না। এই যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছে, যারা দুনিয়ার তিন পয়সা পরিমাণ যদি কোনো মানুষের কাছে ঋণ থাকে, ঋণ থাকে যদি মারা যায়, কিয়ামতের ময়দানে সাতশো বছরের নামাজের সওয়াব তাকে দিতে হবে। কয়শো বছর? সাতশো বছরের নামাজের সওয়াব তাকে দিতে হবে। তিন পয়সা পরিমাণ কোন ব্যক্তি যদি ঋণ নিয়ে মরিয়া থাকে, কোন ব্যক্তি যদি মারা যায়, কিয়ামতের ময়দানে সাতশো বছরের নামাজের সওয়াব তাকে দিতে হবে। তাহলে আপনি কয় রাকাত নামাজ পড়ছেন? আপনি ওই দোকানে, সারের দোকানে আপনি পাবেন হলে ছয় হাজার টাকা, চাউলের দোকানে পাবেন তেত্রিশ হাজার টাকা, লবণের দোকানে পাবেন ছয়শত টাকা, মাছের দোকানে পাবে বাদান বারোশো টাকা, এরপরে তোলের দোকানে পাবে বাদান তেত্রিশশো টাকা। সব টাকা রাখিয়া মারিয়া নিয়ে আপনি মরিয়া শীত হয় এরকম করে ব্যক্তি দিয়ে আসান। না না, মরিয়া যে পরে তা খায়া যে মরিয়া ব্যক্তি দিয়ে রইলে ওই টাকাগুলি কেটে দিবে? কথা কয়, কথা কয় না রে। হ্যাঁ, না না, আমরা অক্টোবরে তো শুরু করছি, আমরা জানে কুলো, আর আপনারা আজকে এসে বলছে আপনাদের জানে কুলো লাগবে না। না না, বাউল গালের কাছে যাবে, ওখানে জানে কুলো, আমি চিনি না। নামাজ নেই, রোজা না, পায় প্রেমের গাহা আছে, এই যে আবার তারপরে গাঁজা খাওয়ার পর ওই যে আলিফ লাম মিম তিন হরফে আছে না নাই? বান্দারি গান খায় আছে না নাই? দয়াল লক্ষ্য রাখিস, আমি এখন অজ্ঞান হব, ও গাঞ্জা খাও অজ্ঞান হবে, এরপরে বান্দারি গান খায়। বাবা বান্দারি ওরে আলিফ লাম মিম তিন হরফে তিরিশ পারা কোরআন তার ভিতরে বান্দারি কয় বাড়ি গাড়ি পাবি, ও যে বান্দারি করিলে দোয়া যেথায় যাবা চাকরি বাবা, কাগজ কলম সেরাই বাবা করে মাস্টারি বাবা দয়াল বান্দারি, কাগজ আর কলম সেরা করে মাস্টারি, কাগজ আর কলম সেরা করে বাবা দয়াল ভান্ডারি বাচ্ছু আনসারী কয় অল্প দিনে তোর কপালে বুড়ি রে, তোর কপালে বুড়ি। জোরপান ঠিক কিনা? বলি আল্লাহ বাংলাদেশ, শাহ মখদুমের বাংলাদেশ, সৈয়দুল্লাহর বাংলাদেশ, খান জাহানের বাংলাদেশ, আল্লাহর ওলিরা জমিনের বুকে এসে বুকের তাজা রক্ত বলেন কিটে করে দিয়ে এরপর ইসলামের পতাকা উড্ডীন করেছে। চিল্লে বলো ঠিক কিনা? আমি না বলছি যে ইস্ত্রি করে থুয়ে যাবো আজকে। আমার ওয়াজ শুনলে ল্যাংড়া মানুষ হাইটে যায়, অন্ধ মানুষ চোখে দেখে, আর ময়লা আলা জামা পরিষ্কার করে ইস্ত্রি করে বাড়ির পাঠায়।